পাড়ায় ব্লিচিং পাউডার ছড়ানোকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারধর ও বচসা। এই ঘটনায় উভয় পক্ষের আহত দুজন। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুলের মাইনান এলাকায়। জানা গেছে, খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান মাইনান এলাকার তৃণমূলের এক বুথ সভাপতি ও তার স্ত্রীকে মারধর করে বলে অভিযোগ। যদিও উপপ্রধানের পাল্টা অভিযোগ, তাকেই মারধর করা হয়েছে। এরপরেই উভয় পক্ষেই এদিন খানাকুল থানায় দ্বারস্থ হন।
আর সকালবেলায় আজকে বাড়ির সামনে ভিআরপির লোকেরা এসেছিল। আমার স্বামী মানে গ্রামের 67 নম্বর বুথের সুপারভাইজার, প্রধান সভাপতি। দিয়ে উনি আবার বলছে, লোকগুলোকে জিজ্ঞাসা করছে, বলছে, "আপনারা কোথায় যাচ্ছেন এখান থেকে?" বলছে, "আমরা এখানে ওইদিকে যাচ্ছি।" বলছে, ওইদিকে বলছে, "তোমার তো কাজ তো আমার এখান থেকে আইসিডিএস সামনে, আমার বাড়ির সামনে।" সে এখানে জিজ্ঞাসা করছে, বলছে, "এইখান থেকে তো কাজ শুরু হয়, কোথায় যাবে সেটা তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি বলতে পারবে না?" বলছে, না। তখন মনিরুল ইসলাম আগে উপপ্রধান ছিলেন, প্রাক্তন উপপ্রধান, এখন গ্রাম মেম্বারও ছিলেন। এখন সে আবার এসে বলছে, "তোকে কেন বলবে? তুই কে? তোকে কিসের জন্য বলবে?" বলছে, "আমি এখন গ্রামের সভাপতি এখন, আমাকে বলবে না তো কাকে বলবে?" বলে ওকে ধাক্কা দিয়ে ফেলে দিতে ও তখন ঘরে এসেছে, আমার স্বামী ঘরে এসেছে। দেখো, আমি তখন গেছি, আমি বলছি, "তুমি কেন এরকম করলে?" বলছে, "বেশ করেছি, কী করতে পারো করে না।" দিয়ে আমরা যে বেশ করেছি বললে, এবারে ওর ভাই এসেছে, এবারে আমরা আমাদের মেম্বারকে আর ফোন করতে তারাও এসেছে। আসতে এবারে তার ভাইকে এবারে বলছি যে, "দেখো জামাই, তোমার ভাই, ছোটো ভাই আবার ওইরকমভাবে আগের মতোই শুরু করছে।" আগে অনেক আমাদের সবাইকে মারধর হতো বাড়ির কাছে, রাত 2টো 1টার সময় মদ খেয়ে গালাগালি ফজলি ফজলি মেয়েদিকে করতো। আমার সাথে বলতে ওই তো ওইরকম যে আমার স্বামীকে মারছে, যখন আমি বলতে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমি পড়ে যেতে তার উপরে আমার চুলের মুঠি ধরে পায়ে করে লাথি মেরেছে, মাথা ফুলে গেছে, এখানে মেরেছে, ঘুষি মারছে, মারতে সবাই মিলে এসে আমাদের ছেড়ে ইসলাম। থানায় এসেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার থেকে এসে থানায় আমরা কেস। আমি চাইছি ও সবসময় এরকম বারবার করে যায়, ওর বিচার চাই, ওকে শাস্তি দিতে, ওর নামে আমি কেস করতে চাই। এরকম আমাদের মেয়ে যখন তখন সবসময়তেই মেরে যায় এইভাবে। এই যে অন্য আর সব ছেড়ে দিয়েছে, এমন মেরেছে, ফেলে পুরো কাদাতে আর এতে একবার ফেলেছে জামাতে আর এতে গলা টিপে আছে, যে কানের একটা কানে চলে গেছে, ছেড়ে দিচ্ছে একবারে, একটা কানে আছে, এমনভাবে মেরেছে। রহিমা বেগম, ইনান মল্লিক বাড়ির কাছে এসে মারধর করছে, বাড়ি তার ভেতর দিকে, আমার বাড়ির সামনে এসে মারপিট করে।
প্রথম থেকে বলি, আমার মেয়ের গত এক সপ্তাহ 10 দিন হলো বিবাহ হয়েছে। তো আমি ভিআরপির যে সুপারভাইজার আছে পুলক সামন্ত, ঠাকুরানীচক জিপির, আমি গত রাত্রে তাকে ফোন করি যে, "দাদা, আমার এখানটায় সব খাওয়া দাওয়া করে যে ক্যাচড়া এটা ওটা ফেলেছে, খুব মাছি মশা হচ্ছে, যদি পারো কাল দু চারজনকে ভিআরপিকে পাঠিয়ে একটু পরিবেশটা যাতে ভালো হয়।" তো বললো, "ঠিক আছে দাদা।" তো সকালে পাঠিয়েছিল। তো আমি এক জায়গায় এমনি বাঁধের ধারে বসেছিলাম, তারা এসে আমার দিকে চেয়ে দেখছে, "দাদা, তোমার ওই দিকেও বলেছে গো।" আমি, "ঠিক আছে, যাও, খুব জঞ্জাল আছে, একটু স্প্রে করে দাও বা ব্লিচিং থাকলে দিয়ে দাও।"
বলে আমি একটু দূরে ছিলাম, প্রায় 100 হাত দূরে। তো তাদেরকে এই নসরতুল্লাহ বলে ছেলেটা যখনই ওই খামারে এসেছে, মসজিদতলার পাশে ওর বাড়ি, এই কোথায় যাবে? তারা বলছে মনিরদার ওইখানে কাজ হবে। না, আমি এখানে বুথ সভাপতি আছি, আমাকে না বলে এখানে কোনো কাজ হবে নি। এমন ভাব আঙুল উঁচিয়ে একটা মধ্যবয়স্ক লোকের মানে এই চোখের থেকে আর এক কড়া বাকি আছে। আমি আস্তে করে বললু, এই কি হচ্ছে রে, কাঁধটায় হাত দিয়ে হচ্ছে, বয়স্ক লোক এইভাবে কথা বলে? আমি তো জানিস আমি ডেকেছি, তো অনেকেরই কাজ হবে, আমার ওখানটাও বলেছি করে দিতে। ওই পর্যন্ত হয়ে রুখে যায়। ও একে তাকে ফোন করলো, কাকে কি আমি বলতে পারবো না। যাক, আমি ওই জায়গাতেই ছিলাম। তারপর ওই পর্যন্ত মিটে যায়, আমি বাড়ির দিক চলে যাই। আমি বাড়ি থেকে বাজার বেরোবো বলে করবো বলে চৌমাথায় এক বাজার, আমি বেরিয়ে আসছিলাম, এমনি হেঁটেই আসছিলাম, আমার গাড়িটা এদিকে ছিল এক জায়গায়। তো হঠাৎ অতর্কিতে আমার রাস্তা আটকায় এরা 5-7 জন মিলে, পাশে 2-3টে মেয়েও ছিল। তো যাই হোক, সব মেয়ে আমার উপরে আঘাত করেনি, তবে একটা মেয়ে চূড়ান্ত আঘাত করেছে, ওই নসরতের যে বউ প্রথম আমাকে আঘাত করে, তারপরেই ওই রহিমা বিবি বলে নাম। তো তারপরেই ছেলেরা মনে হয় অতর্কিত ওরা পুরো রেডি ছিল যে ওকে মারবো। আমরা এখন পদে আছি, কোনো পদে নেই, ওদের মনের কথা এটা। 21শে জুলাই আমি একটা দেওয়াল লিখন দিয়েছি, আমার মেয়ের বিয়ে ছিল বলে পার্টি আমি বেরিয়েছি, ভোটের কাজ অনেকটাই করেছি, ব্লক জুড়েও আমি মিটিং মিছিলে এসেছি, ওখানেও গেছি, হয়তো সবেতে যেতে পারিনি। বলছে ও ভোটের টাইমে ছিলি নি, এখন আবার দেওয়াল লিখছিস, এইসব নানান বলে, হ্যাঁ পাড়ায় অনেক অত্যাচার করেছিস, খালি খামাই এইসব বলে আমি এখন বুথ সভাপতি, আমাকে না বলে এনে কিছু কাজ করা যাবে না, সভাপতি নেই একদম, আমি এটা 100% নিশ্চিত। ও কোনো দিন বুথ সভাপতির কাগজ দেখাতে পারবে না। আমার সভাপতি যে আছে ঠাকুরনি চোখ জিপির এই মুহূর্তে কিঙ্কর মাঝি, তাকেও জিজ্ঞেস এমসি কিচ্ছুতে নেই। তো অতর্কিতে আমাকে ঘেরে গালিগালাজ দাঁড় করিয়ে হঠাৎ আমি যখন তার প্রতিবাদ করি, লাঠি সুটা লাত কিল করে আমাকে এমন এখানে বাঁশ দিয়ে মেরেছে যে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। আমি ভেবেছি বম মেরে দিয়েছে নাকি মাথায়, আমি জ্ঞান শূন্য হয়ে গেছিলাম। দেখুন দুটো জায়গা পাকায় পড়তে আমার ছিঁড়ে গেছে দুটো কনুই, এই পায়ের এখানে মেরেছে, দেখুন কিভাবে ফুলে গেছে। এইভাবে আমাকে একা মারতে আমি যখন চেঁচামেচি চিল্লান চব্বন করেছি, প্রথমের দিকটা আমার দাদা বৌদি ছুটে এসেছে, তাদের অবধি মার হয়েছে, তাদের অবধি গলার চেন অবধি ছেড়ে দিয়েছে। আমাকে এইভাবে মেরেছে, বলছে শালাকে জানে মেরে দে, শালা অনেকদিন মানে পাড়ায় ইয়ে করেছে, নেতৃত্ব দিয়েছে, বা এই ধরনের মানে নানান গালিগালাজ যে যেমন পাচ্ছে বলেছে। থানায় জানিয়ে, খানাকুল থানায় জানিয়েছি।
আমার নাম শেখ মনিরুল ইসলাম, আমি এই টিএমসি পার্টির এক্স উপপ্রধান, ঠাকুরানী চক জিপি।
আমি 67 নম্বর বুথের সুপারভাইজার এবং বর্তমানে সভাপতি তৃণমূল কংগ্রেসের ঠাকুরানীচক অঞ্চল। আমি আমার বাড়ির সামনে সবজির দোকান আছে, আমি সবজির দোকান খুলতে গেছিলাম। দোকান খুলতে যাওয়ার সময় দেখা যায় যে আমাদের গ্রামে ভিআরপি কিছু লোকজন আমার পাড়াতে আসছিল স্প্রে করার জন্য। ওনাদেরকে যখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথায় আসছেন, ওনারা বলল যে আমরা এখানে স্প্রে করতে আসছি। না কোথায়? না বললো যে মনিরদা ছিল প্রাক্তন উপপ্রধান, ওনার বাড়িতে আমরা স্প্রে করতে আসি। আমি বললাম যে আপনি আমার সাথে কথা বলুন, কোথায় কাজ আছে না আছে আমি বলে দিচ্ছি। ওনারা আমার কথা কোনো কর্ণপাত করেনি, ওনারা ওনাদের মতন ওদের সাথে চলে যাচ্ছিল। তখন আমি বললাম যে আপনারা দাঁড়ান, মেম্বারকে ডাকছি। দেখা কথা বলতে বলতে তখন ওই সময় আমাকে যে মনিরুল ইসলাম আমাকে বুকে ধাক্কা মারে। তখন ওখানে কথা কাটাকাটি হতে হতে আমি আমার বাড়ি চলে আসি। তারপরে আমার স্ত্রী যখন বাইরে যায় দোকানটা খুলতে আবার, আমি তখন বাড়ি চলে আসি। তখন ওই সময় ওনার ভাই ওখানে ছিল, ওনাকে যখন অভিযোগটা জানানো হচ্ছিল, আমার স্ত্রী জানাচ্ছিল, ওই মুহূর্তে আমার স্ত্রীকে উনি আবার এসে চুলের মুঠি ধরে রাস্তায় ফেলে লাত, কিল, চড়, ঘুষি এবং অকথ্য ভাষায় গালাগালি। বর্তমানে নির্দল ছিল, নির্দল প্রার্থী হয়ে এখন আবার তৃণমূলের জামা পাল্টে করছে। আমার নাম মনসে নসরতুল্লাহ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।